আজকে আজকে আমাদের সভাপতি বলেছেন যে মুক্তিযোদ্ধাদের সাথে এখনো, আরে ভাই দেশ একবারই স্বাধীন হয়েছে, বারবার স্বাধীন হয় না। ওই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আবার আমাদেরকে লড়াই করতে হয়। সেই লড়াই করছি আমরা, করছি লড়াই, কিন্তু সেই মুক্তিযোদ্ধাদের প্রাপ্য সম্মান এখন পর্যন্ত ফিরে আসে নাই, ফিরে আসে নাই। মেজর হাফিজউদ্দিনকে কিভাবে এয়ারপোর্টে হস্তান্তর হইতে হয়েছে তার বিচার হয়েছে? কোন পুলিশ অফিসার করছে? তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? তারা তো বহাল তবিয়তে আছে। এবং প্রত্যেকটা মন্ত্রীর যারা এপিএস রাজনৈতিক ভাবে যারা দেখতেন সেই সমস্ত মন্ত্রীর এপিএস পিএসরা এখনো উপদেষ্টার এপিএস পিএস আছে। How come? কিভাবে হয় এটা? করেন আপনি, সময় নেন, কিন্তু তাদেরকে রেখে যারা আওয়ামী লীগের প্রেতাত্মা তাদের কাজে ভর করে, তাহলে সবকিছু ওরাই ভুলুণ্ঠিত করে দিবে, ওরাই আপনাকে ব্যর্থ করবে। আমরা ব্যর্থ করব না, আমরা চাই আপনারা সফল হন। এই জন্য আমরা বারবার বলতেছি এই সরকারকে ব্যর্থ হইতে দেওয়া যাবে না, তাহলে অভ্যুত্থানের মূল যে ই সেটাই ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আমরা চাই আপনাকে সময় দিতে, কিন্তু তাদের কাঁধে হাত রেখে হবে না। তাদেরকে কাঁধের থেকে হাত রেখে লাথি দিয়ে ফেলান, লাথি দিয়ে দূরে সরান, তারপরে সেটা সম্ভব হবে। তাই আজকে আমি বেশি বক্তব্য বাড়াতে চাই না। আমাদের এই কারণে বলবো যে আজকের এই যে পার্বত্য চট্টগ্রামের কথা বলা হলো, আরে পার্বত্য চট্টগ্রাম এখনো যে বাংলাদেশে আছে সেটার জন্য ক্রেডিট দিতে হলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে দিতে হবে। জিয়া রহমানের পদক্ষেপের কারণে এখনো পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অংশ আছে, তা না হলে বহু আগেই এই কাম করে দিত। কাজেই সেই বিএনপির সেই জাতীয়তাবাদী রাজনীতি বারবার প্রমাণ হয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতির কোনো বিকল্প বাংলাদেশে নাই। পরিষ্কার কথা, রাজনৈতিকভাবে চিন্তা করতে হবে। আমার রাজনৈতিক শত্রুকে, রাজনৈতিক মিত্রকে আমাকে সেটা চিন্তা করতে হবে, সেটার উপরে ভর করেই আমাকে সামনে এগুতে হবে। আওয়ামী লীগ কখনো আমার রাজনৈতিক মিত্র হতে পারে না। তাই কাজে এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে ভেবে দেখতে হবে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে
শেখ হাসিনার পতন পতনের পরে আমরা জানতে পেরেছি যে বহু সংখ্যক আওয়ামী লীগের নেতা কর্মীরা ক্যান্টনমেন্টে আটকানো আছে, এখন তাদের অবস্থান কি আমরা তো জানতে চাই, মুক্তিযোদ্ধারা জানতে চাই।
বসেন, ঠিক আছে। অনেক, এটা একটা প্রশ্ন আমরা শুনছিলাম যে অনেককেই সেখানে রাখা হয়েছে। আমরা দেখতে চাই যে তাদের সবাইকে আইনের আওতায় আনা হয়েছে, আমরা এটা দেখতে চাই, কারণ এটা পরিষ্কার ভাই, আমাদের ক্ষমতা দরকার নাই। বিএনপি ক্ষমতা চাইলে বিএনপি এর আগেও বহুভাবে ক্ষমতা পাইতো। বেগম খালেদা জিয়াকে এর আগে ক্ষমতা সাধা হয়েছিল, বেগম খালেদা জিয়া ক্ষমতা নেয় নাই, বিএনপি ক্ষমতা নেয় নাই। তারেক রহমান আপোষ করলে অনেক কিছু করতে পারতো, কিন্তু আপোষ করে নাই। এই পাই এই যে পাঁচই আগস্টের পরে সেই সময় যদি বিএনপি মনে করতো বা আন্দোলনকারী দলরা যদি মনে করতো যে আমরাও ক্ষমতার ভাগ চাই, তাহলে নূর সহ সবাই এখন তারাও ক্ষমতায় থাকতে পারত। কিন্তু আমরা চাইছি পরিষ্কার যে দেশের একটা পরিবর্তন হোক, একটা নিরপেক্ষ সরকার ক্ষমতায় আসুক। এই নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটা নির্বাচনী পরিবেশ সৃষ্টি হবে। আওয়ামী লীগের পান্ডারা, আওয়ামী লীগের প্রেতাত্মারা, লুট তরাজ যারা করছে তাদের বিচার আওতায় আনবে, একটা নিরপেক্ষ নির্বাচন হবে, নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। এই জন্যই কিন্তু বিএনপি তাড়াহুড়া করে নাই। আন্দোলনকামী আজকে যেটা আজকে যেটা নূর বলতেছে যে আজকে দুই বছর কেন, আরো যদি কন্টিনিউ করতে হয় তাহলে আন্দোলনকারী শক্তির আজকে সেই সরকার তারা দেখতে চায়, কেন বলতেছেন? তো কাজে এই জন্যই বলবো, সময় যাবে, চলে যাবে। শেখ হাসিনা পনেরো বছর কাটায় গেছে, টেরও পায় নাই, এখন টের পাইতেছে। এত বছর পাইলাম কিন্তু মূলধন তো কিছুই নাই, হাজার হাজার কোটি টাকা লোপাট করছি, যাওয়ার সময় এক সারি পইরা বিদায় নিতে হয়েছে। তো সেই কারণেই বলবো এই দেশটা আমাদের, এই দেশের জন্য আমরা যুদ্ধ, আমরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমাদের বাংকারে আমার সাথে আরো অনেকে শহীদ হয়েছে, এইখানে যারা আছি আমরাও তো শহীদ হতে পারতাম। কাজে আমাদের স্বপ্ন একটাই, সেই সময় যে স্বপ্ন দেখছিলাম যে একটি গণতান্ত্রিক একটি bangladesh আমরা দেখতে চাই, যেখানে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন থাকবে না, শাসনের নামে শোষণ থাকবে না, এই ধরনের একটা bangladesh দেখতে চাই। সেই সময় যুদ্ধকালীন সময়ে মাঝে মাঝে বিকেলে বসে ভাবতাম কবে ঢাকা ফিরে যাব, আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, পল্টন ময়দানে আর জনসভার প্রয়োজন হবে না, ঢাকার রাজপথে আর মিছিলে গুলি চলবে না, আমাদের দেশ আমরাই চালাবো। কিন্তু সেই স্বপ্ন অধরাই রয়ে গেছে, বাস্তবায়িত হয় নাই। তাই আজকেও বলবো, যে স্বপ্ন নিয়ে আজকে নতুন প্রজন্মের আমার ছাত্র ভাইরা, আমার জনগণ যে অংশগ্রহণ করেছে, সেই স্বপ্ন যাতে ফিকে না হয়ে যায়, এই দায় দায়িত্ব কিন্তু আজকের এই বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের দায় কিন্তু আপনার অনেক বেশি, দায়িত্ব অনেক বেশি। কাজেই মনে রাখবেন, আজকে হেলায় সময় নষ্ট করার কোনো সুযোগ নাই।
আগে যদি একশো মাইল স্পিডে চলে থাকে সরকার, আপনাকে এখন দুইশো মাইল স্পিডে চলতে হবে। একটা মুহূর্ত নষ্ট করার সময় নাই এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আবার একই কথা বলবো, আওয়ামী লীগের কাঁধে ভর করে আপনি কোনো সংস্কার করতে পারবেন না, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করতে পারবেন না। আবার ফ্যাসিবাদ এইরকম চাঙ্গা হবে। কাজে তার থেকে মুক্ত হলে প্রথম তার প্রেতাত্মাদেরকে লাথি দিয়ে ঝাড়ু দিয়ে বিদায় করেন এবং জাতীয়তাবাদী শক্তির উপরে নির্ভর করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। bangladesh জিন্দাবাদ।